একদম মিশে পড়ে গেছে।
এটা আর প্লাইগুলো ভালো না, ট্রলিটা নেওয়া যায় না,
ড্যাম ড্যাম ড্যাম
ড্যামে
ট্রলিটা পুরো আর খুললা রাখছি।
এই যে ড্যামে হয়েছে,
ওরা ট্রলিটা নিয়ে যেতে পারে না, ট্রলিটা নিয়ে গেলেই তো হয়।
হ্যাঁ তোর দরকার কি? থাকবে করবি তোর কি দরকার?
এই ওই গামলাগুলো নিয়ে আসছি, তাহলে ওগুলো ঢুকিয়ে দাও,
এই দেখো ইন্দুর বান্দর।
হ্যাঁ
এই ঢুকিয়ে দাও ওগুলো।
হ্যাঁ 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 নিয়ে আসো, দাম
হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, একবারে ঢুকাই দেবো।
এগুলো সব আমাদের ঠাকুরের
এটা ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো ভালো আছে, যেগুলো ওই বেঁকা ছেঁকা সেগুলো
জিনিসপত্রের খাজানা,
হ্যাঁ ব্যাকা
নাও।
যেগুলো বেঁকা চেকা সেগুলোকে বের করে ফেলো না, আর বাকি
ছেঁকা করে
হ্যাঁ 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 এই যে বেঁকা,
সব রেখে দাও।
ডিজাইন নাকি?
ওগুলো ভালো।
ডিজাইন হলো কি হবে, পাতলা।
হ্যাঁ ওটা ডিজাইন না, ওগুলো এরকম বেঁকে যেগুলো ভালো, হ্যাঁ এগুলো এগুলো ভারী ভালো।
পাঁচ পাঁচটা
হুম
আরে ওইটা ডিজাইন, এটা
আরে ডিজাইন হলে কি হবে, ভালো না ব্যাকা ছাকা এগুলো।
না না ডিজাইন।
এগুলো সবকটাই ভালো মেজমা, এখানে সবকটাই
হুম
দাঁড়া
ভালো।
দাঁড়া দাঁড়া দেখে নি।
না ভালো না সব কটা মাত্র।
হ্যাঁ আমি দেখলাম সবকটা ভালো,
তুই ওরমই দেখিস চুকা।
কাশি বিক্রি কর বন্ধ। ও না ওইটা ভালো না, ওই যে
দেখেছো সবকটা ভালো?
না ভালো তো।
না না ভালো ভালো
এটা ভালো,
হ্যাঁ সবকটা ভালো, দেখেই বোঝা যাচ্ছে,
এই যে তোমার হাতেরটা ভালো না।
না ভালো ভালো
এই হাতেরটা ভালো না, এটা পাতলা দেখো,
এইটা পাতলা।
কিন্তু এখনো ভালো কিন্তু পুরো।
এটা একদম। হ্যাঁ জিনিসটা ভালো কিন্তু, ভালো।
হ্যাঁ বেকার বেকার নষ্ট যেগুলো যেটা
হ্যাঁ এটা ভালো।
আরে ভালোগুলো আমি নেবো কেন পাগল?
স্টিলেরটা দেবো,
স্টিলেরটা দিয়ে কি হবে?
না
তাহলে কিছুই চেঞ্জ করতে হবে না।
না না
না নিলাম না, চারটে।
চারখানা নিয়েছে ওই একটা।
এটা হালকা,
চারটেতে আর কি হবে?
হ্যাঁ দাঁড়া দেখি তোমারগুলো কেমন, আগে ভারীগুলো দেবো কেন?
এটা হালকা,
দাও এদিকে দাও দাও।
আমারগুলো একদম ভারী।
হ্যাঁ এইটা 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 ভারী।
এটা দিয়ে দাও, বেকা চাকা এটা
এটা এটা নাও তাহলে।
হ্যাঁ
আরগুলো ভালো, সব ভালো।
ধরেছি মেয়েটা, তুমি না
হ্যাঁ এইগুলো দিয়ে দাও।
তা বুঝতে পারছি না।
এগুলো ভালো তো। এটা এর মধ্যে এর এই এটা দাও।
দেখো
এই সব ভালো, এগুলো সব ভারী।
আরে রেখে দাও আবার আমি।
দুই চার পাঁচটা, পাঁচটা ছয়টা, তাহলে আমার সাতটা ছিল, একটা ওখান থেকে নিলাম, এখান থেকে তিনটা নিলাম, আর আমি দিলাম বেশি।
হুম ও এখান থেকে চারটা
না কই চারটা, তিনটা নিলাম।
এইটা এইটা হ্যাঁ চারখানা
তো ওই যে চারখানা বলছো। ও ও হ্যাঁ চারখানা, বলে বলে চারটা।
চারখানা চারখানা
তাহলে আমি তিনটা বেশি দিই। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
Hello friends, good morning everyone. আজ সোমবার, বেলা প্রায় এগারোটা। বেশ কয়েকদিন ধরে গরম আর রোদের তেজটা এত মারাত্মকভাবে জ্বালাতন করছে, বাইরে বেরিয়ে যে কোনো কাজ করব সেটাই দায় হয়ে উঠেছে। মায়ের আজ স্নান টান সারা কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো করতে যাবে, তার আগে জামা কাপড়গুলো একটু মেলে দেওয়া আর কি। তবে এই জায়গাটা হয়ে না আমাদের একটু অসুবিধা হয়েছে, আবার একটু সুবিধাও হয়েছে জানো তো। সারাদিন যদি কোনো জামা কাপড় মেলেও রাখা হয় এখানে কোনো অসুবিধা নেই, যদি কোনোভাবে ভুলেও যায় তুলতে মনেও না থাকে কোনো অসুবিধা নেই, সারা রাত শেডের তলায় থেকে যায়। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। তারপরে ওই ছোটোখাটো আমাদের বাড়িতে তো অনুষ্ঠান লেগেই থাকে, সেগুলোর খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু এখানেই হয়। এই সুবিধাগুলো এখানে এই শেডটা হওয়ার পর পাওয়া গেছে। তবে গরমকালে দুপুরবেলা এই টিনের শেড যখন গরম হয়ে যায়, তার নিচে যে বদ্ধ গরমের ভাবটা ঘরে ঢোকে, সেটা নিয়ে আর কিছু বলার নেই। যাদের বাড়িতে আছে তারা তো সত্যি রিলেট করতে পারছো যে কি লেভেল প্রবলেম হতে পারে। আমাদের ডাইনিংটা না মানে পুরো মনে হয় আগুনের গোলা। আজ মায়ের একটু তুলসী তলায় জল দিতে, সূর্যদেবকে প্রণাম করতে একটু অসুবিধাই হবে, কারণ খালি পায়ে ওই জায়গাটায় যায় তো। আর মেঝেটা এরকমই তেতে আছে যে খালি পায়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটাও যেন কষ্টকর ব্যাপার। বাইরের পুজো কমপ্লিট করে ঘরে এসে গোপলাকে স্নান করিয়ে এখন সাজুগুজু করিয়ে এখানে বসিয়ে দেবে। ওর সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাবে মায়ের সাথে ওপরে খেতে।
এই জামাগুলো আনলে কি একটু বেশি ঘের হয়, আর ওই জামাগুলো কম ঘের হয়, এই পার্থক্য।
তাহলে ওগুলোই নিয়ে আসলেই ভালো ছিল, চেঞ্জ করে।
না কেন থাক, ওইটাই ভালো, ছোটই ভালো, বেশি বড়োর দরকার নেই।
ওগুলো ওগুলোতে তো ওকে পরলে সুন্দরও লাগে, কি সুন্দর ছোট্টর মধ্যে ভালো লাগে দেখতে,
হ্যাঁ সেট হয়ে যায় তাই তো, বেশি বড়
বেশি হিজিবিজি লাগে না। এগুলো যেমন হিজিবিজি লাগে, ওগুলো তো ওকে হিজিবিজি লাগে।
दुनिया में कोई।
আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ভেবেছিলাম আগে ফুলের সাজিটার কাছে তোমাদের নিয়ে যাব। এত সুন্দর লাগছিল দেখতে, রং বেরঙের ফুল সাজির মধ্যে একদম ভর্তি হয়ে আছে। মাঝে তো আমাদের বাড়িতে একটু ফুলের ক্রাইসিসই দেখা দিয়েছিল, কিন্তু এখন আবার সেই ক্রাইসিসটা কাটানো গেছে। তবে একটা অদ্ভুত ব্যাপার কি, এই নীল রঙের জবা ফুল গাছটা কিন্তু ছোট, তবে রোজ একটা দুটো করে ফুল দিতেই থাকে। দিদিন ওদিকে রান্না বান্নাটা সারছে, ততক্ষণে আমি ভাবলাম বেডটা গুছিয়ে ফেলি, কারণ কাকি আসবে ঘর মুছতে। আর ঘর মোছার পর যদি বেড গোছানো হয় না, বেডের যে ধুলোগুলো সমস্তটাই নিচে পড়ে আর সারাক্ষণ পায়ে পায়ে ওই ধুলোগুলো কিচকিচ হতে থাকে। তাই আগের থেকে সেটা করে নেওয়াই বেটার। আর সব থেকে বড় কথা হচ্ছে, মা এসে যদি কোনো কারণে এই ব্যাপারটা জানতে পারে তাহলে তো আমার আর রক্ষে নেই, সেটা জানোই। তাই ঝামেলা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর ঘরের মধ্যে যদি বেডটা ঠিকঠাক প্রপারলি গুছিয়ে রাখা যায়, মনে হয় নাইনটি পার্সেন্ট ঘরটাই যেন গোছগাছ করা আছে।
এখন প্রায় অলমোস্ট দেড়টা মতন বাজে। আমি একটা কাজে একটু বেরিয়েছিলাম, আমার খুব আর্জেন্ট একটা দরকার ছিল। বলছি না, এখন আমাকে এমন বাজেভাবে দৌড়োদৌড়ি করতে হচ্ছে, পুজোটাকে যে একটু ভালোভাবে এনজয় করবো সেটাও পারছি না। একটু কাজ করিয়েছি আজকে বাড়িতে। যে আমার রাউটারটা তোমরা দেখেছিলে এইখানটা ছিল, রাউটারটাকে এখানটা সরানোর ব্যবস্থা করেছি, কারণ না হলে প্রবলেম হচ্ছিল। আর যে কাকু রাউটার আর কি আমার লাইন কানেকশন করেছে আর কি, সে কাকু আমাকে বললো যে রাউটার রাউটারটাকে ওপরেই রাখতে, এরকম নিচে এইভাবে রাখলে নাকি প্রবলেম হয়। তো যাই হোক, সেটা ঠিক করিয়েছি। এখানে একটা কাজ হয়েছে, এই যে আমাদের এই জায়গাটাতে দেখিয়েছিলে আমাদের বাসনের র্যাকটা রয়েছিল, সেটাকে চেঞ্জ করিয়ে এখানে শিফট করা হয়েছে। একটা সুবিধা হয়েছে কি তাতে, মা মোটামুটি গুছিয়েছে, এখনো অগুছালোই রয়েছে। দাঁড়াও লাইটটা জ্বালাই, না হলে কিছু বুঝতে পারবো না। এই জায়গাটার আমরা এতদিন আধা পেতাম, কারণ ওটা প্রায় এতটা মতন চলে আসতো। এখন একটা ভালো জিনিস হয়েছে কি, এটা পুরোপুরি এখানে সেট হয়ে গেছে, পুরো জায়গাটা আমাদের পাচ্ছি। আর ওই জানলাটা আমাদের একদমই ইউজ হয় না, তাই জন্য এক প্রকার ভালোই হয়েছে। আর এদিকে দিদুন তো রান্না বান্না করছে, কারণ দিদুন থাকলে আমার একদমই ছুটি থাকে, মা থাকলে, দিদুন না থাকলে তাও আমি একটু হাতে এইটা ওটা করি, আর দিদুন থাকলে তো ছেড়েই দাও, পুরো আলাদাই ট্রিটমেন্ট চলে আমার। যে এখানে দিদুন এখন পনির টনির ভাজাভাজি করছে, আজকে তো মানডে পনির হয়েছে। এখানে কি কি মশলা দিয়েছে না দিদুন?
এটা সে পোস্ত, কাজু বাদাম, চাল মগজ, এটা টমেটো দিয়ে দিয়েছে, এটা লঙ্কা ওটার মধ্যে।
পোস্ত, কাজু আর চাল মগজ, ওটা রেডি করা। আর কোনটার মধ্যে? ওর ভেতরে দিয়ে দিয়েছো?
হুম, একটা কি বলে শুকনো খোলা এই যে মিক্সিতে রয়েছে এখন বাকি।
আর শুকনো খোলায় যেটা ভেজেছো পেস্ট করা হয়ে গেছে?
হুম
পেস্ট হয়ে গেছে ওটা? ওই দেখি, এই তো আর একটু হবে না পেস্ট?
হুম, আরেকবার হবে।
চলো মোটামুটি সমস্ত কিছু রেডি। যে কাজে গেছি সেই কাজটা একটা সুন্দর খবর নিয়ে এসেছি কাজে, মানে একদমই সাকসেসফুল আর কি। যে কাজটা এতদিন পেন্ডিং হয়েছিল সেটা হয়ে যাবে, মানে সব ঠিকঠাক। চলো রান্নাটা করি এবার।
রান্না অলরেডি চাপিয়ে দিয়েছি, দিদুন তো সব রান্না করেই ফেলেছে, শুধু পনিরটাই আমার জন্য বাকি রয়ে গেছে। আসলে স্পেশাল যে ডিশগুলো হয় সেগুলো এখন আমার জন্য বাকি থাকে।
কড়াই
কড়াইতে সাদা তেল গরম হলে তাতে একটু দু চারটে সর্ষের দানা আর একটু সাদা জিরা নামমাত্র ফোড়নে দিয়ে লঙ্কা আর টমেটোর পেস্টটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর পোস্ত, চালমগজ আর কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ঢেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিদুন তো অলরেডি পনিরটাকে নুন হলুদ দিয়ে ভেজে জলের মধ্যে ভিজিয়ে রেখেছে একটু সফট হওয়ার জন্য। ব্যাস আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। আর মাঝে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, আর পনিরের মধ্যে অলরেডি জল তো আছেই, সেটা এবার ঢেলে দিলাম। ঝোলটা একটু ফুটে আসলে একটা মশলা অলরেডি রোস্ট করে বানিয়ে রেখেছি, একটু মৌরি, গোলমরিচ, জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে সেটাকে দিদুন দিয়ে দেবে। ততক্ষণে আমি একটু বসে রেস্ট করে নিই। ভাবো এইটুকুনি রান্নার দায়িত্ব নিয়েছি, তাও আর পুরোটা না করে পালিয়েছি।
আর এক বস্তা চিনি। এগুলো ওইখানে ফেলবি। ওখানে এমনি ওরা ওরা না যখন না ওরা যখন না থাকবে তখন।
এই জায়গাটা রং না করলেও হতো, এই জায়গাটা তো পুরো বন্ধই হয়ে যাবে, এটা তো পুরো আটকেই দেবে এখানে, বেকার বেকারই করবো।
হ্যাঁ কোনটা?
এই জায়গাটা, এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, এইটা নিচে গেটও ভাঙিয়ে আছে না এগুলো,
এটা ঠিক আছে, কিন্তু এগুলো
এগুলো ভাঙিয়েছে না, একদম পুরো ভাঙিয়ে আছে না। এটা আমার করা দরকার, আমার করা দরকার, করা দরকার।
তোমার কিসের জন্য তোমার দরকার? এটা লাগবে নাকি? এই জায়গাটা পুরো ব্লক করে দেবে।
আরে বলছি এটা ভাঙিয়া গেছে, যে গেছে তো।
সে তো দেখেছি ভেঙে গেছে, সেটা না দেখবো না কেন?
হুম।
রাতের বেলা ঘুম থেকে উঠে আমি আমার কাজ করছিলাম, আর একটা অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটেই গেল। বুঝতেই পারছো কি ঘটেছে, কাল তো মহালয়া গেছে আর আমি তো ওখানে যেতেই পারিনি। আগের বছরও মাকে তার ঘর থেকে নিজের কাছে নিয়ে এসেছিলাম, তাই মনটা একটু খারাপই ছিল বলতে পারো। ঘরে বসে মহারাজের সাথে একটু কথা বলছিলাম, সেও বেরোবে বলে কোথাও একটা হাওয়া হয়ে গেল। আমাকে এতটুকুও জানতে দেয়নি যে সে কি করছে বা কোথায় যাবে। হঠাৎ রাতে বাড়ি ফিরে সে কিছু ভিডিও আমাকে সেন্ড করে, আর আমার দেখে তো মাথায় হাত। মাকে পাড়ায় এনে মণ্ডপে সাজানো সবটাই অদ্ভুতভাবে আমাকে পাঠিয়ে দেয়। তখন এটাই মনে হচ্ছিল জানো তো, যে কাছ থেকে তোমাদের দেখাতে পারিনি ঠিকই, কিন্তু সবটাই অপূর্ণ আর নেই, পূরণ হয়ে গেল সেই। তবে সেই অবশেষে এক বছরের অপেক্ষার পর ঘরের মেয়ে ঘরে এসেই গেছে। এই সময় ঢাকের আওয়াজ, সকলের চিৎকার, রাস্তার দুধারে দাঁড়িয়ে মাকে স্বাগত, সে এক অদ্ভুত অনুভূতি। তবে মূর্তিগুলো যেহেতু একটু বড় আর পাড়ায় বিভিন্ন রকম তার, লাইটের সাজ সবকিছুই সরিয়ে শান্ত মতন মাকে তার জায়গাতে বসাতে একটু সমস্যাই হয়। কুমোরটুলি থেকে যদিও লোক আনা হয় মাকে গাড়ি থেকে নামিয়ে ঠিকঠাকভাবে বসানোর জন্য, তবে আমি যেহেতু বেশ কিছুদিন যাইনি তাই প্যান্ডেলের কি খবর সেটা আমি জানি না। তবে একটু তো সমস্যা হয় মাকে ঠিক জায়গায় বসাতে। তবে সে যাই হোক, পাড়ায় একটা পুজো হলে তো আর কোনো কথাই নেই, সে ছোট কিংবা বড়, আনন্দ কিন্তু সবই সমান থাকে। পুজোর চারটে দিন সকালে ঘুমটা ভাঙে ঢাকের আওয়াজ আর মায়ের পুজোর মন্ত্রপাঠে। প্রতিদিনের তুলনায় সকালটা কতটা আলাদা বলো তো? মা মণ্ডপে পা রাখা মানেই পুজো শুরু, পাড়ার ভোলটাই কেমন যেন আলাদা হয়ে যায়। প্রতি বছরই মাকে আনতে একটু রাতই হয়ে যায়, আর প্রত্যেকটা মানুষ অপেক্ষায় থাকে কখন পাড়ায় তিনি ঢুকবেন। যেই মানুষগুলো সময়ের গণ্ডিতে বাঁধা, তারও আজ যেন সময়ের কাঁটাটা একটু ওলট পালট হয়ে গেছে।
সবাই মায়ের আগমনে আগাম প্রস্তুতি নিয়ে রেখেছে। মায়ের পাড়ায় ঢোকা দেখে মণ্ডপে প্রবেশ, কোনো ছোট্ট একটু মুহূর্তও মিস করা যাবে না। সেটাই তো স্বাভাবিক, নতুন রূপে উমা ঘরে এলো, এইটুকুনি আয়োজন না থাকলে কিভাবে হবে বলো তো। তবে আমার পতিদেবকে অনেক অনেক ধন্যবাদ। এই মানুষটাকে নিয়ে যদিও বা নতুন করে আমার বলার কিছুই নেই, আজ সঙ্গী সাথীদের সাথে নিয়ে মায়ের আগমনে সামিল হয়েছে। প্রথম প্রথম জানো তো একে দেখে আমার মনে হতো এ বড় নাস্তিক, কিন্তু আস্তে আস্তে বুঝলাম ওর সবটাই ওর নিজের মনের মতো। আর আমার মনে হয় সব মানুষকেই তার মতো করে ভগবানের আরাধনার সুযোগ দেওয়া উচিত, জোর জবরদস্তি একদমই না। আর সবটাই যে এক নিয়মে গদবাঁধা হতে হবে সেটাও আমি বিশ্বাসী না। সে যাই হোক, প্রতি বছর এই জায়গা দিয়েই মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হয়। আসলে মন্দিরের সামনের দিকটা প্যান্ডেলের জন্য রাস্তা বন্ধ থাকে, আর গাড়ি তো মণ্ডপে ঢুকিয়ে দেওয়া হয়। এই দিক দিয়ে গেলে যেই বেদিতে মাকে বসানো হয় সেটা একদম সামনে পড়ে, গাড়ি ঢুকাতেও সুবিধা হয়। দেখো পাঁচ মিনিটের পথ অতিক্রম করতে যেন মনে হচ্ছে কয়েকশো মাইল হয়ে গেল। রাস্তার পরিধিটাও তো ছোট, কি করা যাবে, সমস্যা তো চারিদিক থেকেই। আজ তো মা ছানাপোনা নিয়ে এসেছে, একটু রেস্ট নেবে। এত গরমে এতটা ঝুঁকি সামলে আসাটাও তো কম বড় ব্যাপার না। সাজগোজ করে তো কিছুই আসেনি, তবে কাল পরশু নাগাদ যেই মৃৎশিল্পের থেকে ঠাকুর আনা হয়েছে তিনি এসে মাকে সম্পূর্ণ সাজিয়ে দিয়ে যাবেন। আগের বছরের তুলনায় মায়ের মূর্তি নাকি এই বছর একটু বড় করা হয়েছে। আসলে এখানকার যে বেদিটাতে বসানো হয় মাকে সেটা অনেকটা উঁচু, তাই মায়ের মূর্তি যদি একটু বড় না হয় তাহলে জায়গাটা ঠিক ভালোভাবে খোলে না। মোট তিনটে মতন গাড়ি এসেছে, একটাতে তিনি নিজে এসেছেন আর দুটোতে তার ছানাপোনাদের বসিয়ে সুন্দর করে নিয়ে এসেছেন। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে একদম মণ্ডপের দুয়ারে এসে হাজির। প্রত্যেক বছরই আগে তার ছানাপোনাকে জায়গায় বসানো হয়, তারপরেই মাকে তোলা হয়। এদিকে গাড়িটাকে একদম মণ্ডপের ভেতরে ঢোকানোর প্রস্তুতি চলছে। আর সব থেকে বড় কথা জানো তো কি, পেছনের দিকটা প্রত্যেকবার অনেকটা বড় করে জায়গা রেখেই দেওয়া হয় যেন গাড়ি বেদি অবধি পুরো ঢুকে যায়। তবে একটু উবড় খাবার তো আছেই, সেই জন্য একটু সমস্যা তো হয়। আসলে মাঠের ওপরে তো প্যান্ডেলটা হয়। সে যাই হোক, অবশেষে অপেক্ষার অবসান। মায়ের মুখটা তো আজ ঢাকা, তবে রাতের অন্ধকারে হালকা আলোর ছোঁয়ায় মায়ের মুখটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তাই না? কেমন অদ্ভুত মায়ায় পরিপূর্ণ পুরো মুখটাতে, সাজানো গোছানো নেই তাতেই এতটা সুন্দর লাগছে। সাজানোর পর না জানি কি অদ্ভুত রূপ নেবে সে। তবে জানো তো, আমার না বাগবাজারের ওই টানা টানা চোখের থেকে এমন মুখটাই কেন জানি খুব বেশি পছন্দের। ভাবো, এত সাজগোজ, চিল্লামিল্লি, এত ভিড়, এত ব্যস্ততা, সবটা শুধু চারটে দিনের জন্যই। কি অদ্ভুত না? আজ মণ্ডপে প্রবেশ করলো, এবার দিন গোনা শুরু। দেখতে দেখতেই যেন চারটে দিন কর্পূরের মতো উবে চলে যাবে। আজ থেকে যেন ঘড়ির কাঁটা দুশো গুণ বেশি স্পিডে দৌড়াবে। কখন সকাল কখন রাত কিছুই বোঝার উপায় নেই। কটা দিন পরেই আমাদের ছেড়ে চলে যাবে জানি, তবু আমরা তো মেনে আর মানিয়ে নিতে দুটোতেই অভ্যস্ত। তাই এই কটা দিন সব কিছুকে সরিয়ে রেখে শুধু তাকে ঘিরে একটু আনন্দ করার চেষ্টা, এটাই আমাদের কাছে একটা আলাদা প্রাপ্তি। তার ছানাপোনারা আগেই বসে গেছে, এবার এনাকে নিয়ে যাওয়ার চেষ্টা। তবে এত সুন্দর একটা মুহূর্ত যে ক্যামেরা বন্দি করতে পারবো সেটা ভাবতেও পারিনি। আজ থেকে পাড়ায় নতুন আনন্দের শোরগোল চলবে। যেই জায়গাটা এতদিন ফাঁকা পড়েছিল আজ কেমন অন্যরকম সাজে সেজে উঠেছে, তাই না? প্রতি বছর হয়তো একই জিনিস, তবুও তার মধ্যে একটু অন্যরকমের ছোঁয়া। চলো তবে আজ এখান থেকে ভিডিওটাও শেষ করি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।